বর্তমানে এই অস্বস্তিকর গরমে তরমুজ মানুষের ভরসাযোগ্য ফল। বর্তমানে বাজারে ২০ থেকে ২৫ টাকা কেজি দরে মিলছে এই ফল। তা কিনতেই শহরে ভিড় করছেন আমজনতা। আর বর্তমানে রমজান মাস চলার কারণে এই ফলের চাহিদা ব্যাপক। বিক্রেতারাও বেজায় খুশি এই মরশুমে ভালোই লক্ষ্মী লাভ হবে বলেই আশা করছেন। বিক্রেতা ভুজঙ্গ চৌধুরী জানালেন, ৬০০ থেকে ৭০০ কেজি আবার ১ কুইন্টালও বিক্রি হচ্ছে তরমুজ। এই তরমুজের মধ্যে বিশেষ গুণাগুণ কি রয়েছে? বিশেষজ্ঞদের মতে, গ্রীষ্মকালীন এই ফলের রস আমাদের ত্বকের পানি শূন্যতা দূর করে। তরমুজে রয়েছে প্রচুর vitamin A, B, C. Vitamin A শুধু ত্বক নয়, চোখ, চুল, নখ, দাঁত সহ সব অঙ্গের পুষ্টির জন্য খুবই জরুরি। গ্রীষ্মকালীন এই ফলে পানি রয়েছে শতকরা প্রায় ৯৩ থেকে ৯৫ ভাগ। কোলাজেন আমাদের ত্বকের সংকোচন রোধ করে। তরমুজ আমাদের ত্বকের কোলাজেন বৃদ্ধি করে। নিয়মিত যারা নাইট ডিউটি করেন, রোদে দীর্ঘ সময় যাদের কাজ করতে হয়, তাদের ত্বকে কালচে ভাব বেড়ে যায়। ত্বকের শুষ্কতা দূর করার জন্য তরমুজ ত্বকের স্ক্রাবার হিসেবেও ব্যবহার করা যায়। তরমুজের রসে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের তারুণ্য বজায় রাখতে সাহায্য করে।
হ্যাঁ, তরমুজ মোটামুটি বেচাকেনা খারাপ নয়, ভালোই চলছে বেচাকেনা। পার ডে 500, 600, 700 কেজি, 1 কুইন্টাল বা পার হয়ে যাচ্ছে, 10 কুইন্টাল মতো হয়ে যাচ্ছে।
কি কি ধরনের তরমুজ আছে আপনার কাছে?
আমাদের কাছে এখন বাইরে থেকে আসছে তো, পুনে, এটা পুনের মাল, মহারাষ্ট্রের পুনে থেকে আসছে এখানে। এর আগে ব্যাঙ্গালোর এসেছিলো।
হ্যাঁ, অবশ্যই প্রথম ফল আর গরমের ফল, আর যা গরম পড়েছে তো তরমুজ খাওয়া খুবই ভালো। আমিও নিয়ে যাচ্ছি এবং আমার পরিবারের জন্য নিয়ে যাচ্ছি। আমি ভীষণ ভালোবাসি এবং শরবত করেও খাই।
তরমুজ কিনতে এসেছি এখান থেকেই, প্রত্যেকবার এখান থেকেই নিয়ে যাই।
এই যে গরমের সময় এখন কি তরমুজ খাওয়া কেমন লাগে খেতে?
হ্যাঁ, অবশ্যই। তরমুজ খেতে তো খুবই ভালো ধরো, আর গরমের সময় খুবই সুন্দর লাগে খেতে।
Murshidabad থেকে ভিক্টর ব্যানার্জির report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।